সো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওতে মামুন লাইলার কিছু নাটক দেখানো হবে, যা দেখে তোমরা হাসি, কান্না, দুঃখ, মজা সবই পাবে। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আল্লাহর কসম, ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই, আমার বাপ মা এত স্ট্রিক্ট, আমি আর্মি ফ্যামিলির, আমি আর্মি ব্যাকগ্রাউন্ডের, আমাকে একটা মুভমেন্ট করতে দেয় না, একটা জায়গায় যাইতে দেয় না, এটা বলছে এই মহিলা।
তাই?
কিন্তু দিন শেষে জানা গেল কি দুইটা বিয়ে করছে।
আগে দুইটা বিয়ে হয়েছিল, তুই এটা জানোস না, না জাইনাই বিয়ে করছ। তুই তো বিয়ে করছ সব টাকার লোভে, বিয়ে কোনো বিষয় না, টাকাই হয়েছে বড় কথা।
সমস্যা নাই।
আমি কিছু বলছি না, আমি বলছি তুমি তোমার বাসায় যাও।
এইটা কোনো কথা?
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমরা তো গরিব মানুষ, আমাদের তো সময় নাই, আমাদের তো এই সমাজে কোনো ছাই নাই।
বলেন কি?
আমরা তো সমাজের ময়লা আবর্জনা আমরা এই সমাজের।
সেই জন্য তো BMW গাড়ি
আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই।
এটা বাংলাদেশের আইনের দোষ না, দোষ হয়েছে তোদের। তোরা তো দুই দিন পর পরই নতুন নাটক রিলিজ করিস, ওইটার জন্য সবাই অপেক্ষা করে। এখন আবার খাইছত না 50 বছরের ধর্ষণ মামলা।
মামুনের চেহারা, সামাজিক অবস্থান বা মামুনের শিক্ষাগত যোগ্যতা দেখে মামুনের সাথে আমার সম্পর্কটা হয়নি।
তাই?
আমি সব সময় চেয়েছিলাম যে আমার সন্তানরা যাতে একটা পরিবার পাক। আমি যেহেতু সিঙ্গেল মাদার অনেক বছর বছর থেকে, আমার সন্তানরা একটা ভালোবাসার মধ্যে থাকুক। সেখানে যে যখন আমি দেখতে পেরেছি মামুন তার পরিবার সহ আমাকে এবং আমার সন্তানদেরকে।
মামুন এত ভালো মানুষ, তেলে মামুন রে এখন আবার ধর্ষণ মামলা দিছত কে?
আমাদের যত ভুল ছিল বা আমাদের যত চলাফেরা আপনাদের কাছে খারাপ লাগছে, সব কিছু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগে যা ছিল সবকিছু ভুলই ছিল, সব আমরা ভুলে গেছি। আমরা এখন নতুন করে সম্পর্ক শুরু করেছি।
এইটা কোনো কথা?
আমরা একে অপরের
Co-worker, collaboration partner,
co-worker, well wisher, collaboration partner, এতটুকুই আমাদের সম্পর্ক, এতটুকুই আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আমাদের কন্টেন্টগুলো কোলাবোরেশন পার্টনার হিসেবে দেখবেন, আপনারা ওইভাবে দেখে নেগেটিভ, হ্যাঁ ওইগুলা ভেবে আপনারা হ্যাঁ চেতে যান না বা মাথা চটকায় নিয়ে না, নিচে নিজে একা একা পরে বাজে কমেন্ট করে ঘুমায় যায় না।
ধরে নেবেন না যে আমরা আসলে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজবেন্ড, ওয়াইফ, এটা ভেবে নেবেন।
ঠিক আছে, আপনারা এখন আমাদেরকে ভালোভাবে দেখবেন। ওর লাইনে ও একটা ভালো একটা মানুষ, আমি আমার দেখা খুব ভালো মনের একটা মানুষ। রাগলে একটু অমানুষ হয়ে যায় সব মানুষই।
না, আমার রাগ অনেক বেশি, সেরকম মামুনেরও রাগ অনেক বেশি, কিন্তু মামুন রাগটা কন্ট্রোল করতে পারে, আমি পারি না।
বন্ধুরা, এতক্ষণ আপনাদের যেগুলো ভিডিও দেখালাম ওইগুলো দেখে আপনারা মনে হয় ওইগুলোর থেকে এই ভিডিওটা দেখে মনে হয় আপনারা অনেক অবাক হয়েছেন। কেননা অবাক হওয়ার কিছু নেই, তাদের এটা নিয়মিত কাহিনী। একদিন ঝগড়া করবে, পরের দিন আবার লাইভে এসে ওইগুলো মিটিয়ে নেবে। যাক, যা হয় ভালোই। আর হ্যাঁ বন্ধুরা, লাইলা মামুনের কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।